নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে তোমাদের পঞ্চম শ্রেণী যে তোমাদের স্মরণীয় যারা স্মরণীয় যারা বলে যে জায়গাটা আছে বা যে বিশেষ অংশটি তোমাদের বইতে আছে, সেই অংশ থেকে আমি চারজন মনীষীর কথা আলোচনা করেছি। চারজন মনীষীর কথা আমি আগে আলোচনা করেছি। তারা কে কে? তারা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রাজা রামমোহন রায় এবং কাজী নজরুল ইসলাম। এই চারজন ব্যক্তি যারা আমাদের কাছে স্মরণীয়, তাদের সম্পর্কে আমি কিন্তু আলোচনা করেছি। তোমরা যারা এখনো সেই আলোচনা দেখোনি বা শোনোনি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং চ্যানেলে সার্চ করো, দেখ তাহলে পেয়ে যাবে। আজকে আমি সেই চারজন ব্যক্তি যারা স্মরণীয় তাদের সম্পর্কে যে তোমাদের সম্ভাব্য প্রশ্ন কি কি আসতে পারে সেই নিয়ে আগে আলোচনা করব। এবার একটু বলি এ বিষয়ে যে তোমাদের পরীক্ষাতে ইতিহাস বিষয়টি বলে কিন্তু কোনো প্রশ্ন পেপার আসে না, কোশ্চেন পেপার আসে না। তোমাদের ভূগোল, বিজ্ঞান এবং ইতিহাস তিনটে মিলিয়ে একটা পরিবেশ, আমাদের পরিবেশ বা পরিবেশ বলে একটি বই আছে, পঞ্চম শ্রেণীতে থাকে। সেই বইতে যে প্রশ্ন থাকে তিনটে বিষয়ের ওপরকে ওপরে কিন্তু প্রশ্ন হয়। এবার সেখানে ইতিহাসের যে ভাগটা আছে, অর্থাৎ এই স্মরণীয় যারা বিষয়টি হচ্ছে ইতিহাসের ভাগ, সেই ভাগ থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সম্ভাব্য প্রশ্ন, সেইগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করব আজকে। তাহলে আমি প্রথমে আলোচনা করব যে এই চারজন মনীষী বা চারজন স্মরণীয় ব্যক্তি সম্পর্কে যে সম্ভাব্য প্রশ্ন, সেগুলি দু এক কথায় উত্তর, মানে প্রশ্নমান এক, এক নম্বরের প্রশ্নের জন্য কি কি ধরনের প্রশ্ন আসতে পারে এ বিষয়ে বলে দিই। তোমাদের প্রশ্নের উত্তর হিসাবে আমি কয়েকটা প্রশ্ন তোমাদের দিচ্ছি, তোমরা সেগুলি কিন্তু তাড়াহুড়ো করে লিখতে যেও না। আমি যেগুলো বলবো, যখন যা বলবো সেই আলোচনাটা মন দিয়ে শোনো। তারপর আমার সমস্ত ভিডিও হয়ে গেলে ভিডিওর শেষে আমি তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমার খাতায় লেখা আছে তার ছবি আমি দিয়ে দেবো। সেই ভিডিওটি পজ করে তোমরা সেগুলি খাতায় লিখে নেবে এবং সেগুলি ভালো করে পড়বে। এখন তোমরা মন দিয়ে শোনো, আমি এই প্রশ্নগুলোর উত্তর আলোচনা করব।
দু এক কথায় উত্তর, দু এক কথায় উত্তর মানে যার মার্কস থাকবে এক, সেক্ষেত্রে কি কি প্রশ্ন আসতে পারে। প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান কোন কোন দেশের জাতীয় সঙ্গীত? আবার প্রশ্নটা করছি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান কোন কোন দেশের জাতীয় সঙ্গীত? এ বিষয়ে আমি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর আলোচনা করার সময় বলেছি যে আমাদের দেশে অর্থাৎ ভারতবর্ষে জনগণ মন অধি, এটা তো আমাদের জাতীয় সঙ্গীত, এই এর গান, এই গানের রচয়িতা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। এবং রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু আরো একটি গান যেটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে পরিচিত, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটাও কিন্তু রবীন্দ্রনাথের লেখা। তাহলে এই উত্তরটা কি হবে? যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান ভারতবর্ষ ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত। বোঝাতে পারলাম? প্রশ্নটার উত্তর তোমরা এইভাবে লিখবে। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ হয়েছিল কোন বছরে? বঙ্গভঙ্গ হয়েছিল কোন বছরে? এর উত্তর হবে বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো পাঁচ সালে। বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো পাঁচ সালে। বঙ্গভঙ্গ কি, এটাও আমি আলোচনা করেছি, তোমরা চ্যানেলে সার্চ করলে পেয়ে যাবে। পরের প্রশ্ন, বন্দে মাতরম গানটি রচয়িতা কি? বন্দে মাতরম গানটি রচয়িতা কি? এর উত্তর হবে, তোমরা নিশ্চয়ই জানো, হ্যাঁ, বন্দে মাতরম গানটির রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বন্দে মাতরম গানটির রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন আমার, রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় আশ্রম বিদ্যালয় প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় আশ্রম বিদ্যালয় প্রতিষ্ঠা করেন? এর উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বোলপুরের শান্তিনিকেতনে আশ্রম বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। বীরভূম জেলার বোলপুরে শান্তিনিকেতন গ্রাম, শান্তিনিকেতনে তিনি তার আশ্রম বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন, যেটি তোমরা এখন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় নামে জানো। মানে রবীন্দ্রনাথ ঠাকুর অনেক আগে যখন আশ্রমটি প্রথম যখন এটিকে তৈরি করেন এই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, তখন সেটি একটি আশ্রম হিসাবেই ছিল। অল্প কয়েকজন ছাত্রছাত্রী নিয়ে সেটি একটি আশ্রম হিসাবে রবীন্দ্রনাথ ঠাকুর তৈরি করেছিলেন। তারপর সেটি পরবর্তীকালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছে। পরের প্রশ্ন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটি সম্পর্কে যা জানো লেখো। এটাও কিন্তু এক নম্বর অথবা দু নম্বরে প্রশ্ন আসতে পারে। তোমরা একটু আমি এটা নিয়ে আলোচনা করলাম যে উত্তরটি হবে এই গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে পরিচিত। আমি এক্ষুনি সেটা বলেছি যে বাংলাদেশে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটিকে জাতীয় সঙ্গীত হিসাবে ধরা হয় বা গাওয়া হয়।
এর রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, বা রবীন্দ্রনাথ ঠাকুর হলেন এর রচয়িতা। এইটুকু লিখলেই তোমাদের এক নাম্বার পেয়ে যাবে, অথবা দু নাম্বার থাকলে দু নাম্বারের জন্য এটা তুমি লিখতে পারো তোমরা। পরের প্রশ্ন, আনন্দমঠ কে লিখেছিলেন? আনন্দমঠ কে লিখেছিলেন? আমি কিন্তু বঙ্কিমচন্দ্র আলোচনা করতে গিয়ে তোমাদের বলেছি, হ্যাঁ, আনন্দমঠ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিলেন। পরের প্রশ্ন, শান্তিনিকেতন আশ্রমটি বর্তমানে কি নামে পরিচিত? শান্তিনিকেতন আশ্রমটি বর্তমানে কি নামে পরিচিত? এটার উত্তর আমি এক্ষুনি আলোচনা করলাম যে শান্তিনিকেতন আশ্রমটি বর্তমানে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় নামে হিসাবে পরিচিত। এক্ষুনি আমি এটা এই বিষয়ে আলোচনা করেছি। পরের প্রশ্ন, কে সতীদাহ প্রথা বন্ধ করেন? কে সতীদাহ প্রথা বন্ধ করেন? তোমরা যারা আমার, আমি নামটি বলবো না, তোমরা অনেকেই জানো, এবং সতীদাহ প্রথা কি এটাও কিন্তু আমি আলোচনা করেছি। তা কে করেছিল সতীদাহ প্রথা? হ্যাঁ, রাজা রামমোহন রায়, রায়ের উদ্যোগে সতীদাহ প্রথা বন্ধ হয়। আমি রাজা রামমোহন রায় আলোচনা করেছি, তোমরা আমার চ্যানেলে সার্চ করলে পুরো ভালোভাবে পেয়ে যাবে যে সতীদাহ প্রথা কি, সেই সেই প্রথাকে তিনি কিভাবে বন্ধ করেছিলেন, সব কিন্তু ওখানে পেয়ে যাবে, তোমরা দেখে নিও। তাহলে উত্তর হবে রাজা রামমোহন রায়। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন? এটাও তোমরা অনেকে জানো যারা রবীন্দ্রনাথ ঠাকুরের আলোচনা শুনেছ। এর উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি সালে জন্মগ্রহণ করেন। রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি সালে পঁচিশে বৈশাখ জন্মগ্রহণ করেন। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান? রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান? এটাও কিন্তু আমি আলোচনা করেছি, যারা শুনেছ তারা নিশ্চয়ই উত্তরটা জানবে। এর উত্তর কি? এর উত্তর হলো গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান। কত সালে পান? উনিশশো তেরো সালে। এটাও কিন্তু আমার আলোচনা হয়েছে বা করেছি। পরের প্রশ্ন, শান্তিনিকেতন কোন জেলায় অবস্থিত? শান্তিনিকেতন কোন জেলায় অবস্থিত? এইটা এক্ষুনি আমি আলোচনা করলাম, শান্তিনিকেতন বীরভূম জেলায় অবস্থিত। এই প্রশ্নটি আবার অন্যভাবেও আসতে পারে যে শান্তিনিকেতন কোন জেলায় অবস্থিত বললে তোমরা বীরভূম লিখবে। আবার যদি এই প্রশ্নটি এভাবে আসে যে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কোন জেলায় অবস্থিত, সেটারও উত্তর কিন্তু বীরভূম হবে। কেন? শান্তিনিকেতনের বর্তমান নাম কিন্তু বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়।
আমার পরের প্রশ্ন, কাজী নজরুল ইসলামের কত সালে কোথায় জন্ম হয়েছিল? কাজী নজরুল ইসলামের কোথায় কত সালে জন্ম হয়েছিল? আমি কিন্তু এটাও আলোচনা করেছি। এর উত্তর হবে আঠেরোশো নিরানব্বই সালে বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে কাজী নজরুল ইসলামের জন্ম হয়েছিল। পরের প্রশ্ন, দুখু মিয়া কোন কবির নাম? এটাও তোমাদের জানা, যারা কাজী নজরুল ইসলাম শুনেছো তারা নিশ্চয়ই মনে আছে যে হ্যাঁ, দুখু মিয়া কাজী নজরুল ইসলামের নাম। কেন দুখু মিয়া নাম দিয়েছিল তার বাবা মা, মনে পড়ে? দুখু মিয়া নাম দিয়েছিল তার বাবা মা যে যখন তাদের কাজী নজরুল ইসলামের চার ভাই বা তার বাবা মায়ের চার পুত্র সন্তান মারা যাওয়ার পর, অকালে মারা যাওয়ার পর নজরুল ইসলামের জন্ম হয়েছিল বলে কিন্তু তার নাম দুখু মিয়া হয়েছিল। এটা কিন্তু আমি আলোচনা করেছি। আচ্ছা, নজরুল ইসলামের মৃত্যু কত সালে হয়েছিল? এর উত্তর হবে উনিশশো ছিয়াত্তর সালে। আশা করি তোমাদের এই সম্ভাব্য প্রশ্ন, মানে চারজন ব্যক্তি যারা স্মরণীয় তাদের সম্পর্কে কি কি প্রশ্ন আসতে পারে এটা আলোচনা করলাম, তোমরা বুঝতে পেরেছো। এবার এই প্রশ্নগুলো ঘুরিয়েও আসতে পারে, মানে এই প্রশ্নগুলোকেই শূন্যস্থান পূরণ বা ঠিক ভুলেও আসতে পারে। মানে তোমাদের বলে দিলে হয়তো যে কাজী নজরুল ইসলামের আরেক নাম ড্যাশ, সেখানে কিন্তু তোমরা লিখবে দুখু মিয়া। বা গীতাঞ্জলি বা রবীন্দ্রনাথ ঠাকুর ড্যাশ কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান, তাহলে সেই ড্যাশ বা শূন্যস্থানে লিখবে গীতাঞ্জলি। এভাবে কিন্তু প্রশ্নগুলো ঘুরিয়েও আসতে পারে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি যে এক নম্বরের প্রশ্ন কি কি ধরনের হতে পারে।
আচ্ছা, এবারে আমি আলোচনা করব যে এই চারজন ব্যক্তি যারা স্মরণীয় আছেন, আমি যে আলোচনা করেছি তাদের থেকে যে কোনো দুজনের সম্পর্কে চার পাঁচটি বাক্যে উত্তর লেখো, এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে। প্রশ্নমান যার চার হয়। তো আমি দুজনের সম্পর্কে আজকে আমি প্রশ্নগুলোর উত্তর লিখে দেবো, মানে বলবো, আলোচনা করবো, তারপর তোমরা ছবি দিয়ে দেবো, লিখে নিও। প্রথমে আমি বলছি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে চার পাঁচটি বাক্যে উত্তর। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কি জানো এটা যদি বলা হয় সেক্ষেত্রে কি লিখবে উত্তর? উত্তরটা লিখবে, এটা তো আমি আলোচনা করেছি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে, তবু আমি সংক্ষেপে একটু উত্তরটি বলে দিচ্ছি। রবীন্দ্রনাথ ঠাকুর আঠেরোশো একষট্টি সালে সাতই মে বাংলার পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। রবি ঠাকুর উনিশশো তেরো সালে তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান বা পেয়েছিলেন। রবি ঠাকুরের লেখা গান ভারতবর্ষ ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে পরিচিত।
তিনি উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট জোড়াসাঁকো বাসভবনে পরলোক গমন করেন। মানে একদম অল্প মূল কথাটাকে তুলে নিচ্ছি। আমি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে যা আলোচনা করেছি তোমরা যারা শুনেছো তারা বুঝতে পারছো, তার থেকে মূল বিষয়গুলোকে তুলে আমি চার পাঁচটি বাক্যে একটা উত্তর তোমাদের সাজিয়ে দিলাম। এভাবে কিন্তু বঙ্কিমচন্দ্র আসলেও লিখবে, এভাবে যদি কাজী নজরুল ইসলাম আসলেও কিন্তু তোমরা এইভাবে অল্প করে চার পাঁচটি বাক্যে মূল কথাটাকে তুলে ধরবে। পরে আমি আলোচনা করবো রাজা রামমোহন রায়। সেক্ষেত্রেও চার পাঁচটি বাক্যের মধ্যে আমি কিন্তু রাজা রামমোহন রায় সম্পর্কে উত্তরটি লিখেছি, সেটা আমি এবার আলোচনা করব। রাজা রামমোহন রায় আমাদের দেশের সম্পদ। রাজা রামমোহন রায় সম্পর্কে যা জানো লেখো, এই প্রশ্নটি আসলে এর উত্তরটা হবে, রাজা রামমোহন রায়কে আমরা একজন সমাজ সংস্কারক হিসাবে জানি। সমাজ সংস্কারক কি আমি কিন্তু রাজা রামমোহন রায় বলার সময় বলেছি, তোমরা দেখে নিও। তিনি সতেরোশো বাহাত্তর সালে, মতান্তরে সতেরোশো চুয়াত্তর সালে হুগলি জেলার রাধানগর গ্রামে জন্মগ্রহণ করেন। তৎকালীন সমাজে হিন্দু ধর্মে নানা কুপ্রথা যথা বাল্যবিবাহ, বহুবিবাহ, বর্ণপ্রথা, সতীদাহ ইত্যাদির বিরুদ্ধে প্রতিবাদ করেন। তিনি আইন করে আঠেরোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা বন্ধ করেন। রাজা রামমোহন রায় নারী শিক্ষা প্রসারের জন্য যথেষ্ট পদক্ষেপ গ্রহণ করেন। আঠেরোশো তেত্রিশ সালে তিনি পরলোক গমন করেন। এইভাবে তোমরা রাজা রামমোহন রায় এবং রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে তিন চারটি বাক্যে বা চার পাঁচটি বাক্যে উত্তর লেখো আসলে এইভাবে কিন্তু তোমরা উত্তরগুলি লিখবে। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। আচ্ছা, তাহলে এখানেই আমার এই চারজন স্মরণীয় ব্যক্তির সম্পর্কে সম্ভাব্য প্রশ্ন উত্তরগুলো আলোচনা শেষ করছি এবং আলোচনার শেষে আবারও আমি বলছি, যারা Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। এখানেই আমি আজকে আমার আলোচনা শেষ করছি। নমস্কার।